হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প এক মুঠো সোনালি রোদ পর্ব দুই, লেখক মোহাম্মদ ইয়াসিন। সামিরের গায়ে অদ্ভুত একটা গন্ধ আছে, অনেকটা কাঁচা হলুদের গন্ধের মতো। সুমেরা সেটা অনুভব করতে পারে। সেই গন্ধটা এখন নাকে আসছে। সামির চলে এসেছে কি? সে কি আশেপাশে কোথাও আছে? সুমেরা চোখ খুলো। ড্রেসিং টেবিলের আয়নায় নীল শাড়ি পরা যে মেয়েটিকে দেখা যাচ্ছে সে সামিরের বউ। যা, কি যা তা ভাবছ। লজ্জায় একবার চোখ বুজল, কিন্তু আবার যখন চোখ খুলল তখন তার পেছনে দাঁড়িয়ে থাকা সামিরের প্রতিচ্ছবি আয়নায় স্পষ্ট দেখতে পেল। চমকে উঠে ফিরে তাকিয়ে দেখল পেছনে কেউ নেই। পুরো ঘর খুঁজল, এমনকি বিছানার নিচ পর্যন্ত কোথাও নেই। মনের ভুল কি হতে পারে? আজকাল প্রায়ই এখানে ওখানে সামিরকে দেখতে পায়, এক মুহূর্তে দেখা, তারপরে গায়েব হয়ে যায়। এসবই তার মনের ভুল। তবে আজ সে সত্যি সত্যি আছে, ভাবতেই গা শিউরে ওঠে। চলে যাবার আগে সামির বলেছিল ফিরে এলে দূরত্ব কমবে, কিন্তু কতটা দূরত্ব কমবে? এতটা? সুমেহরা ফিতা দিয়ে দু ইঞ্চি মেপেও দেখল, নাকি তার থেকেও কম। কেন জানি মনে হয় সামির এসে বোরবেল ডোরবেল বাজাবে, লাগেজটাকে সব দরজার সামনে ফেলে রেখে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। একসময় যখন সুমেহরার দরজা খুলে দেবে, সে দুহাতে বাড়িয়ে বুকে টেনে নেবে। এভাবে স্তব্ধ হয়ে কেটে যাবে কিছুটা সময়। সুমেহরা ইতস্ত করে একসময় নিজেকে সারিয়ে নিয়ে বলবে, ভেতরে আসুন। ডোরবেল বাজাতে সুমেহরা ইতস্ত করল। এবার কি হবে? দরজা খুলে দেবে কি? যদি স্বামী সত্যি সত্যি তাকে জড়িয়ে ধরে, আশেপাশের লোকজন দেখে ফেলবে না? ওরা কি ভাববে তখন? দ্বিতীয়বার ডোরবেল বাজার সাথে সাথে সুমেহরা পা বাড়ালো। অত ভেবে লাভ কি, যা হবার তো হবেই। আগে মায়ের ঘরে উকি দিল। মা বিছানায় শুয়ে আছেন। দেখে মনে হচ্ছে তিনি গভীর ঘুমে আচ্ছন্ন। ওখানে একবার দৃষ্টি রেখে দ্রুত ছুটে এলো। দরজা খুলতেই দেখলো সামির দাঁড়িয়ে আছে। সেই চার বছর আগের মানুষটা একটু পরিবর্তন হয়নি, একটুও না। এতক্ষণ কোথায় ছিলে? সামির বলল, ঘরেই ছিলাম, দরজা খুলতে দেরি হলো যে। সুমেহরা এবার জবাব দিতে পারল না। সে অযথা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ওটা ভেবে সময় নষ্ট করেছে, তাই তার কাছে সঠিক জবাব নেই। মা কোথায়? ঘরে ঘুমাচ্ছেন। ইদানিং মার শরীরটা ভালো যাচ্ছে না। তাই নাকি? আমাকে আগে বলনি কেন? আপনি চলে আসবেন তাই বলিনি। সামির দ্রুত ভিতরে চলে গেল। সুমেহরা লাগেজ টেনে টেনে ভিতরে নিয়ে গেলেন।
একটাই লাগেজ ভিতরে এনে মায়ের ঘরে রাখলো। নতুন জিনিসপত্র যা কিছু আসে সব আগে মায়ের ঘরে স্থান পায়, এখনও তাই হোক। ততক্ষণে সামির মাকে দেখে শোবার ঘরে চলে এসেছে। অ্যাটাচ বাথরুম ঘরে এসে বাথরুমে ঢুকে পড়েছে। মিনিট দশেক পর বেরিয়ে এসে বলল, তোমার বাড়ির লোকজন আসেনি? জি। বলেছি। তোমার বাবা মাকেও আসেননি? না। এতদিন পর জামাই দেশে ফিরেছে, ওনাদের আসা উচিত ছিল না? মা বলেছে আপনাকে নিয়ে যেন বেড়াতে যায়। শ্বশুরবাড়ি গিয়ে বসে থাকার মতো সময় আমার আছে? নেই বুঝি? না নেই, শুধু তোমাকে সময় দিলেই হবে। আমার বাকি স্ত্রীদের সময় দিতে হবে না? সুমেহরা কেঁপে উঠল। আরে আরে, তুমি দেখছি কেঁদেই ফেলবে, আমি তো মজা করছিলাম, এই সামান্য ব্যাপার ধরতে পারো না? বলে মুচকি হাসল সামির। সুমেহরা স্তব্ধ হয়ে বসে রইল। কথাটা সত্যি না হলেও বিষাক্ত তীরের মতো বিঁধেছে। মা ঘুম থেকে উঠে জানতে পেরেছেন তার ছেলে দেশে ফিরেছে। হঠাৎ চার বছর পর নিজের ছেলেকে পেয়ে তার কি আনন্দ, আনন্দে কেঁদে ফেলল। মা ছেলের কান্না দেখে সুমেহরা চোখের জল সামলে রাখতে পারেনি। তার চোখ বেয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়েছে। একসময় সে একা একা ছাদে চলে এসেছে। রেলিংবিহীন ছাদ, বাতি নেই, চাঁদের আলোয় ভরসা। অবশ্য সামনের ভবন থেকে কিছুটা আলো এখানে এসেছে। ছাদে এসে দাঁড়াতে দৃষ্টি পড়ল ওপাশের ভবনের দ্বিতীয় তলায়। ফাঁকা বেলকনিতে চোখ পড়তে ভেতরটা মোচড় দিয়ে উঠল। ওখানে কেউ নেই। কে জানে হঠাৎ সেই মেয়েটি চলে আসে। যদি সামির আবার সেই মেয়েটিকে দেখতে পায়। ভাবতে গা শিউরে উঠল। দ্রুত সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। শোবার ঘরে গিয়ে বেলকনিতে দৃষ্টি রাখলো। সামির সত্যি সত্যি ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোয়া ফুঁকছে। সুমেহরা সামিরের পাশে গিয়ে দাঁড়ালো। সামির পকেট হাতড়ে কি যেন একটা বের করলো, এগিয়ে দিয়ে বললো, এই নাও। সুমেহরা সেটা হাতে নিল। এক জোড়া কানের ঝুমকো ইলেকট্রিক বাতির আলোয় চিকচিক করছে। দেখছো কি, খাঁটি সোনা। দাম কত জানো? কত? সেটা তোমার না জানলেও চলবে। একসময় গভীর রাত নেমে এলো। রাতের খাবার খেয়ে হাতের কাজ শেষ করতে করতে একটা বেজে গেল। সুমেহরা ঘড়ি দেখে অবাক হলো, এত রাত? দ্রুত শোবার ঘরে এলো। কত ততক্ষণ সাবের ক্লান্ত দেহ বিছানায় এলিয়ে দিয়েছে। তার পায়ের কাছে পড়ে থাকা চাদরটা বুক পর্যন্ত টেনে দিয়ে সুইচ বোর্ডের দিকে পা বাড়ালো। বাতি নিভাতে গেল, কিন্তু কিন্তু না নিভিয়ে ফিরে এলো। সামির বাতি নিভিয়ে ঘুমাতে পারে না। সুমেহার ব্যাপারটা উল্টো, সে বাতি জ্বালিয়ে ঘুমাতে পারে না। এতদিন সামির ছিল না, তাই বাতি নিভিয়ে শুয়েছে, কিন্তু এখন তো সামির আছে, বাতি নিভানো যাবে না। দীর্ঘশ্বাস ছেড়ে সামিরের পাশে গিয়ে শুয়ে পড়ল। সামির উল্টো পাশ ফিরে শুয়ে আছে। সে সত্যি ঘুমিয়ে পড়েছে কি? সুমেহরা একবার মাথা তুলে চেয়ে দেখল, হ্যাঁ, গভীর ঘুমে তলিয়ে পড়েছে। সুমেহরার ইচ্ছে করছে সামিরকে জাগিয়ে দিতে, কিন্তু এরকম ইচ্ছের কোনো মানেই হয় না। মানুষটা এতটা দূরের পথ পাড়ি দিয়ে এসেছে, সুমেহারা ফিস ফিস করে বলল, কিন্তু আপনি বলেছিলেন আমাদের দূরত্ব কমবে। তখনই সামির ঘাড় ঘুরিয়ে তাকালো। ভ্রু কুঁচকে বলল, কমেনি বুঝি? কতখানি দূরত্ব রয়ে গেছে মেপে দেখেছো? খুব বেশি হলে চার ইঞ্চি। সুমেরা হকচকে উঠল, কাপা গলায় বলল, আমি ভেবেছিলাম আপনি ঘুমিয়ে পড়েছেন। না, ঘুমাইনি। দ্রুত উঠে বসে বালিশের কাছ থেকে বেনসন অ্যান্ড হেজের লাইটার হাতে নিয়ে চলে গেছে বারান্দায়। গ্রিলের কাছাকাছি দাঁড়িয়ে সিগারেট আগুন জ্বালালো। সুমেরা হাঁটু ভাঁজ করে বিছানায় বসে রইল। এদিকে এসো। সামির ডাকতে সুমেরা দ্রুত উঠে গেল। কিছুক্ষণ ধোয়া ফুঁকে সুমেহারার দিকে তাকালো। বিস্মিত হয়ে বলল, নীল শাড়িতে তোমাকে বেশ মানায় তো, খুব সুন্দর লাগছে। কিন্তু চুলগুলো এমন কেন? চুল সবসময় এলোমেলো করে রাখবে। বলে একগুচ্ছ চুল সুমেহারার কাঁধে এনে রাখলো। সুমেহরা তখনও স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, কিছু বলার মতো অবস্থা আর নেই। সামির বলল, চেষ্টা করবে একটু অগোছালো থাকা, মেয়ে মানুষ অগোছালাই সুন্দর, বুঝেছো? সুমেহরা শুধু মাথা নেড়ে বলল, হুম। একটা বিষয় কি জানো কি? সুমেহরা মুখ তুলে তাকালো। I am in love বলে আরও একটা সিগারেট জ্বালালো। সুমেহরা লাজুক ভঙ্গিতে হাসলো। এবার বুঝি সামির প্রপোজ করবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন।